বিয়ার মতো ইতা কইস না দুঃখ, বিয়া হইল এক ধরনের খাল জীবনের যেটা সমস্যা, বুঝছস না? এই
বিয়ের প্রথম প্রথম পুজো।
ইস, বিয়া করার পরে তো এবার তো হইলো নতুন বছর দুর্গা পূজার কিতা দেওয়া যায়, দুই প্রস্ত তো দিলাইলাম বউরে, এখন তো চুড়িদার দেওয়া যায় না, কুর্তা দিতাম, শাড়ি তো দিলাইলাম দুইটা। ইস, এই শাড়িটা কি সুন্দর লাগে, ওই শাড়িটাও দিলাইতাম। কিতা দিতাম এবার, কিছুই তো খুঁজিয়া পাইলাম না, আমার নিজের কিচ্ছু পছন্দ লাগে না। দাঁড়াও একবার তাইরে ডাক দিলাইতাম। কই গো বউ, ওদিকে আও, শুনিয়া যাও।
কিতা
বউ
এখানে ডাকছো কইলাও?
একটু কথা আছে বউ, দেখো তো এই শাড়িটা কিরকম লাগে।
শাড়ি তো সুন্দর আছে, খাল লাগিয়া
আচ্ছা তুমি কও না কিরকম লাগে,
শাড়ি তো সুন্দর আছে, ভালা লাগছে।
দেখো তো তুমি তোমার পছন্দ কোনটা দেখো তো।
না আমার আর লাগতো না, আমার ও দিলাইছো তো দুই তিনটা তো দিয়া সারছো, আর কিতা করতাম? আমার এমন বিয়ার পর বেজান শাড়ি আছে, আর ইটা দিয়ে কিতা করতাম, আমার লাগতো না।
আচ্ছা ওইটা তুমি লও না একটু দেখো,
না আমার আর লাগতো না, হইব তো।
ওই দেখো তো, ওইটা দেখো,
এটা সুন্দর আছে, তোমার চয়েস তো সুন্দর তো থাকবই,
তে অর্ডার করে দিই ওইটা না নি, তুমি
আর পয়সা খরচ করিও না,
তোমারই দিতাম না তে কারে দিতাম কও তো, তুমি আমার একমাত্র বউ। হ্যাঁ, নতুন নতুন বিয়া করছি তাও।
তোমার ভালা লাগলে তুমি দিলাও, আমার লাগতো না।
আচ্ছা ওইটা দূর, আমার কথাও না শুনিয়া গেল গিয়া, কও তো। হ্যাঁ, তাইটে দিতাম আসলাম, তাই শরম করিয়া গেল গিয়া। যাও কিতা করতাম আর আমি দিলাই আমার পছন্দে।
ইস, বিয়ার প্রথম প্রথম অত কাপড় দিতরা কিতা কইতাম, এর মধ্যে তাইন আমার কয়টা দিয়া সারছুন, আবার গিয়া দেখাইতরা আরো কয়টা দিতা। ইস, আমার তো লজ্জায় মাথা ভাঙ্গি গেছে। অত কাপড় দিয়ে আমি করতাম কিতা কৌছেন, বিয়ার পরেও পাইলাম কত কাপড়, ওখানে আবার puja আইসে করিয়া কত কাপড় আমার জমছে, এটা পরিয়া লাগাইয়া ঘুরতাম কই। বান্ধবীরে কইছিলাম বান্ধবী বিয়া কর, তাই তো আর করলো না, আমার কত ডর দেখাইছে, বিয়া করলে ওটা হইব, বিয়া করলে ওটা হইব। আজকে তো বুঝি আর বিয়া করিয়া কত সুখ, বিয়ার পরে কত না আদর পাইরাম আমি। তাইরে একটা ফোন করি করিয়া কইমু যে দেখ এবার পূজার আমার কয়টা ড্রেস হইছে। কই হ্যাঁ মা,
বৌমা, ও বৌমা, ও নাও দুটা শাড়ি।
মা আবার আপনি এখানে শাড়ি দিলাম মা আপনি আমারে?
ও দুর্গা পূজার লাগে তোমার শ্বশুরে আনিয়া দিছো, তুমি পরতায়
মা আমার বেজান ড্রেস হয়ে গেছে, তো আমি কোন দিন কিতাব পড়তাম এখন খুঁজাইয়া পাইরাম না।
পছন্দ হয়নি দেখো।
ওই মা যে সুন্দর তো শাড়িটাই নানিয়া দিছুন, খুব সুন্দর।
না হইলে বদলাইয়া দিমু।
না মা বদলাইতে লাগতো না মা, শাড়িটা খুব সুন্দর হইছে।
আচ্ছা তুমি পরিও হইতে।
আচ্ছা মা ঠিক আছে।
আচ্ছা বৌমা, এই শাড়িটা ম্যাচিং করিয়া ব্লাউজ বানাইও, আমি যাই গিয়া।
হ্যাঁ মা। আচ্ছা মা ঠিক আছে। আচ্ছা মা। ইস আরো দুইটা শাড়ি পাইছি, মানে আমার এখন তো ছয় সাতটা হইয়া সারছে। বিয়ার পরে যেন পূজা অত বাম্পার হয় আমি জানতাম না। বান্ধবীরে তো ওখানে একটা আমার ফোন লাগাইতেই লাগবো, না লাগাইলেও হইতো না, একটা ফোন লাগাইতেই রে। হ্যালো বান্ধবী, কিতারে তোর কয় প্রশ্ন হইলো এবার পূজার?
হ্যালো, হ্যাঁ খো দূর বে মাতিস না, না অনলাইনও পাইরাম না অফলাইন, তো বেশি কিনছি না বে, একটা দুইটা।
হম কইছিলাম নি বিয়া কর, বিয়া করলে কত মজা, এত তো করলে না।
খেনে বে কিতা হইছে?
জানোস নি আমার কয় প্রশ্ন হইছে, আটটা নয়টা হইয়া সারছে।
কয়টা
এর মধ্যে ও এর মধ্যে জানোস নি আমার জামাইয়া আরো অনলাইনও দেখরা আরো দিতা করিয়া।
কিতা কো? ওরে গো তোর কপাল বালা বুঝছস নি, বিয়া করিয়া তুই খুব সুখে আছত।
ওই নজর দিস না আমারে, বুঝছস নি?
নজর দিলাম না রে গো, আমার তো যে ডর লাগবে বিয়া শাদি।
আমার শাশুড়ি এখন আরো আইয়া দুইটা দিছেন, একটা বেনারসি আর একটা আর একটা তাঁত গেছেন, বুঝছস নি?
ইস তোর কপাল যে বালা রে গো।
এবার এবার আমি বেটি এখন পূজার কম পড়ে গেছে, আমার ড্রেস হয়ে গেছে বেশি, আমি কোন দিন কিতা পরতাম আমি এখন বুঝলাম না। তোরা তাহলে কইছিলাম বিয়া কর, বিয়া করলে কত সুখ তুই কিতা বুঝবে, এত তো করলে না, আমার ডর দেখাইলে যে বিয়া করলে ওটা হয়ে যাব, স্বপ্ন ভাঙ্গিয়ে শাশুড়িয়ে জ্বালায়। আমার তো এটা কুত্তাও দেখি আর না, শাশুড়ি আমার মাথা তুটাইয়া রাখছে, নিচে পড়লে পিঁপড়ায় খাইবো আর মাথা তুটাইলে উকুনে খাইবো, কই রাখতা বুঝরা না, বুঝছস?
মাই গো, ওই রে গো কিতা করবে, তোর কপাল বালা, তুই এসি আলা গড় গেছ।
হয় এসি তো আছে, আমার শ্বশুরে আমারে লাগাইয়া দিছুন, আমি বেশি গরমে গামি যাই মুখ মুখ কালা হয়ে যাব করিয়া আমার শ্বশুরে আমার এসি লাগাইয়া দিছুন।
একটা কাপড় নাই তোর, অতটা কাপড় তুই জ্বলাইবার লাগে আমারে ফোন করছ তো।
না না জ্বলাইবার লাগি না, এমনিও আর কি ফোন করলাম আর কি তোরে, আমি কই না কই কেউর লগে তো গল্প করতাম না নি, কই তোর কয়টা হইছে জানার লেগিয়া ফোন করছি আমি। আচ্ছা ঠিক আছে রাখ, আমি রাখি। হ্যাঁ আমার
ঠিক আছে রাখ, আমার তো বুকো আগুন জ্বালাইয়া দিছ তুই।
বিয়া কর বিয়া কর, বিয়া করলে না বুঝবে বিয়া করার পরে সুখটা কিতা। হুম হুম রাখি রাখি।
ঠিক আছে ঠিক আছে রাখ।
শেষ আজকে রাত্রে আর তাই ঘুম আইতো না, আর আমার তো মানে আমার নিজেরও ঘুম আইতো না, অতটা ড্রেস পাইছি বিয়ার পরে, আর এখনো টাইম দেখরা মানে কতটা ড্রেস হইব, ইস এবার পূজা তো আমার ধামাকা হইব, পুরা বাম্পার হইব।
আর বিয়ের এক বছর পরের পুজো।
বিয়ার প্রথম প্রথম সুখ দিয়া হারিলাইছই না, একবারে কাম করতে দিছই না, বিছনার থেকে লামতে দিছই না, মাটিত রাখলে পিঁপড়ায় খায় আর মাথাত রাখলে উকুই না খায় উঠিয়া কইছো। এখন কাম করতে করতে কোমরের একবার জুবাং গিয়া গাতা করে ফেলাই দিছুন। এই তা মানে কিতা লাগে যে বিয়াটা করছিলাম প্রথম প্রথম সারা সুখ দিলাইছুন, আর এখন মানে কিতা কইলে যে করিঞ্জাটা শান্তি পাইমু মানে তার নাম শ্বশুর বাড়ি।
বৌমা, ও বৌমা,
হ্যাঁ মা,
কইন ওই তো মা কাপড় মেলরাম।
কিতা ওরাই কেন? তোমার লগে একটা কথা আছে।
মা আগে আমার একটা কথা শুনিলাই।
কিতা কও?
মা আমার puja ইয়ে সারছে, পূজার কাপড় উপর আমি এখনো কিচ্ছু একটা লইছি না। না তাই না আমার খেয়াল করেন না, আপনি খেয়াল করেন। বিয়ার প্রথম প্রথম তো আমারে আনিয়ে একবারে ডের দিয়া গড় দিয়া বড়াইয়া রাখি দিছিলা। অন puja হয়ে গেছে আর মাত্র হাতও মাত্র দশ দিন বাকি, একটা দোকানও গেছি না। আমার আমার পয়সা দিন আজকে আমি যাইতাম।
আর কিতা করতা পূজার কাপড় কিনিয়া? ও যেটা আছে এটা দিয়া কোনো মতে চালাই দেও।
ইস, রবিবার দিনটাই শান্তি নাই রে ভাই ঘরে। রবিবার দিনটাই মনে করবা একটু আরামে খাটাইবা, তাও না। ও শুনো, লাগি গেছেন লাগি গেছেন তারা।
মানে
মানে কিতা আবার?
পুরা
যেটা আছে যেটা আছে তা দিয়া চলো।
চিন্তা করো, তাই নতা হইয়া গেলাও গিয়া আমার মাতর ফাত্তাও দিলাই না। মানে পুরানা হয়ে গেছি তো, পুরানার কোনো দাম থাকে না। মানে জেলা যে জুতা নু ফুরান হইলে লাত মারি ফেলাই দিন, ওলা বউয়াইন ফুরান ফুরান হইলে লাত মারিয়া ফেলাই দিন। আমার ওখানে জেতা আছে ওটা দিয়ে বলে কুলাইতাম। কিতা আছে কিতা দিয়া রাখছো কিতা? বারো বছরে একখান সুতার নাল কিনি না, খালি সংসারের ওটা নাই হতা নাই ওটা নাই ওটা, খালি স্যাক্রিফাইস করতে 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 জীবনটা গেল। বারো বছরে puja একখান আইলো, ওখান তো সময় বলে কাপড় কিনতাম না। আইস তানরে ফাটাইলি তো আইস গিয়া দেখি, আইস যদি কাপড় দিছুন আমি সংসার আগুন লাগাইয়া সার। শুনছো শুনছো? ওখান কিতা আমার দিকে চাইবারও তোমার কাছে সময় নাই নি গো? হ্যাঁ কিতা আইছে মানে দুর্গা puja গো আইছে, তোমার কিতা মাথাত খান্ডক জ্ঞান নাই নি অতটুকু?
কো কিতা হইছে?
আমার কাপড় কিনে নিয়ে দিতাই না নি?
ও মাই গো, আইসো নারী একজন দরবার করতে করতে ইও যান না, আর এখন কাপড় কেনার সময় আই গেছে।
মানে তুমি কইতে কিতা চাও? মানে আমি কিতা কাপড় কিনতাম না নি? বিয়ার প্রথম প্রথম তো আমার আনিয়ে দশ প্রস্ত, তখন হেতু মোবাইল দাও, মোবাইলের দেখি এখন কিতা লাগে মোবাইলে গেম খেলতরাই।
হইছে গো, হর হর, কিনার থেকে সরো, কিনার থেকে সরো, সরো।
হ্যাঁ ও কিনার থেকে সরো, তখন ডাকি আনে শুনছো ওদিকে বউ লগে বউ বইয়া আমারে কও কোন প্রশ্ন দেখতে তোমার কোনটা ভালো লাগে। এখন বউরে একটা বার জিকাও না যে কিতা বালা লাগে কিতা লইতা, ইকান তো আর জিকাইবার মনে পড়ে না নানি। আমারে দিবাইনি পূজার কাপড় না দিতাই না, না ভিক্ষা খুঁজতাম।
ও মানুষে কয় না নি, ওই যে আগে আসলা নয় আনা, নয় আনার সময় দাম আসলো, এখন ওই গেছে ছয় আনা।
হুম বাবা চিন্তা, হ্যাঁ
আগে দেখতে পরি আসলাই, এখন ফতুনার মতো দেখতে ইয়র না।
কত না খেয়ে বানাইছে, বানাইছে খেয়ে বানাইছো তোমরা, তুমি বানাইছো, তোমার মায়ে বানাইছুন, বুঝছো নি? আমি সুন্দর হইয়া ইসলাম আর মার করতে কি বান্দর বানাইছো তোমরা?
সরো গো, সরো সরো সরো, একটা দিন শান্তিতে থাকতে দাও, সরো সরো,
খাম করাইতে করাইতে কিন্তু শান্তিতে শান্তিতে থাকতে দিতাম না তো। আমার পূজার কাপড় লাগে মানে লাগে, এখন ভিক্ষা খুঁজতে লাগে puja কাপড় লাগে। আগে তো শাশুড়ি আনিয়ে বৌমা তোমার শাশুড়ি তোমার জন্য নিয়ে এসেছে, এই নাও কাপড়।
যাও যাও যাও, রাস্তাত গিয়া লইতাই নি, ও ভিক্ষা করতাম, যাও সরো,
ভিক্ষা তুমি যাচ্ছ আমি এখানে ভিক্ষা করার দিতাম, তুমি তুমি জামাই থাকতে আমি এখানে ভিক্ষা করার দিতাম, আমি কাপড় কিনতাম করিয়া।
যাও
হ্যাঁ অত কিতা আমি চিন্তা
যাও, এইটা দিতে দিতে পারতাম না, যাও সরো। তুমি সাজিয়া করতা কিতা?
মানে
হ্যাঁ, আগে গিয়া ও সুরত খান গিয়া দেখো, আয়নার মধ্যে একবার দেখো, তারপরে মানুষে গিয়া দেখাও। যদি কেউ দেখতে চায় তাইলে কাপড় কিনিও, দেখতো কে তোমারে? হ্যাঁ, ওখানে আগে ঠিক করো।
আর কি দেখতে লাগতো না কেউ, বুঝছো? আমি আমারে দেখমু, তোমার দেখতে লাগতো না। মন ভরি গেছে তো, বিয়ার এক বছরও মন ভরি গেছে তোমার, আর তোমার আর আমারে দেখতে লাগতো না। আমার পূজার কাপড় দিবাই কিনা না বালা করিয়া কইরাও না, এটা ঘরের যত কাপড় আছে সারা আগুন লাগাইয়া জ্বালাই ফালাই দিম, শুনছো না?
মাই গো মাই, মুখের বাসা ওখানে শুনো চাইন। হ্যাঁ, মুখের বাসা সুরত ঠিক করো গিয়া আগে, বুঝছো নি?
এটা তোমরা চেঞ্জ করছো, তুমি করছো এটা, তুমি করছো সংসারের না নি, এটা জ্বালা দিতে দিতে তুমি করছো এটা। আমি নিজের থেকে হইছি না, বিয়ার পরে মাতিতাম না, মুখ খুলছি না, ঘুমটার তলে রইছি। ওখন দেখছি তার দিকে অন না, মুখ চালাইতে লাগবো সংসার করার হইলে। দিবাই কিনা না কইলে আমারে কাপড়
ইস ইস, যাও গো যাও, একটা দিন বুঝছো না শান্তিতে থাকতে দিলাই না। আর এবার পূজার আমি কাপড় উপর এটা দিতে পারতাম না। যাও, যেইরাম গিয়া আমি ঘর থেকে বেরিয়ে তাও ও যেটা কথা করো, আমি যেইরাম গিয়া।
কাপড় দিতে পারতাই না মানে আমার কাপড় লাগবো কই দিছি, নাইলে চিরিয়া রাখি দিমু, একবারে চিরিয়া রাখি দিমু। দেখছো তান অবস্থা কিরকম, জেংটি মারিয়া আমারে থুইয়া গেছেন ফালাইয়া। আমিও তোমারে শিখাইয়া সারতাম সারমু সোনার চান। বিয়ার পরে তাই না আমারে ডাকিয়া ফালাই দিছেন কাপড় দিয়া। ওখন বউর মর্ম ভুলি গেছইন, বউ লাগে না এখন বলে আমি ফতুনা ফেরত। আর বান্ধবী করে ফোন করি, বিয়া করিয়া তাইর কপাল বোধহয় খাল কাটিয়া কুম্ভীর রানের। হ্যালো বান্ধবী রে, তুই কিতা বিয়া করিলিছিস নি?
হ্যালো, ও খ না বে করতাম।
করতে বোন বিয়া করিস না, একদম না, বিয়া একদম করিস না।
ও খেনে বে
ইটা সব ঠক ঠক মহিমায়া, ইটা একদম বেকার জিনিস।
কি তার লাগে খো? তুই তো কইলে বে বিয়া করতাম, অত সুখে আছো,
সুখ সুখ বাইরের বে, বিয়ার এক বছর মাত্র গেছে, ও রূপ দেখলাম আসল রূপ। বিয়া কারে কয়, বিয়া মানে কিতা, বিয়া মানে কয় প্রকার। তা আমার কাছ থেকে শুন, বিয়ার পরে শাশুড়িয়ে তোরা কইলাম নানি দুই প্রস্ত আনিয়া দেওয়া, জামাইয়ে অ্যাডভান্স চার পাঁচ প্রস্ত, এরপরে অনলাইন শপিং ও দেখে আমার লেগিয়া, বুঝছস নানি?
খেনে কিতা হইছে? হ্যাঁ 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 হুম হুম
মানে পাগল, সেই ধরনের ভালোবাসা।
খেনে এবার কিনছস না নি?
হ্যাঁ ইবার নি, ইবার নি, ইবার ডাকিত্রাম এক গুতাই দেন না,
কিনছস না কাপড়? হ্যাঁ হুম হ্যাঁ এক প্রস্ত কিনছস না নি এখনো?
এক প্রস্ত ভিক্ষা খুঁজলাম ভিক্ষা। শিবা শাশুড়িরে উঠিয়া কইছিলাম, মা আমার এক বস্ত্র দেন কাপড়, উঠিয়া কিতা কইন জানস নি?
হুম
উঠিয়া কইন যেটা পুরানা আছে ওটা লাগাইয়া চলো, তোমারে দেখতো কি। ও শুন, মাতর মাতর তাল খান শুন, বুঝছস?
তো তুই তো কইলে বে বিয়া করিয়া যে সুখ,
বিয়ার মতো ইটা কইস না দুঃখ, বিয়া হইল এক ধরনের খাল জীবনের যেটা সমস্যা, বুঝছস না? এই সমস্যার সামনে কোনোদিনও পড়িস না বোন, যত পারো সিঙ্গল থাক, সিঙ্গল লাইফ বেস্ট লাইফ, ইকান মনে রাখিস। আর দুই কিতার খাম, গরর খাম, খাম করি নানি খাজর বেটি হয়ে গেছি বে, খাজর বেটি হয়ে গেছি গরর খাম করি।
তো তুই কি এখন খামও খরচ নিবে?
এর মধ্যে জামাইয়ের কাছে আইছি আবদার করিয়া, কই জামাইয়া কমসে কম দিব আমারে দুইটা শাড়ি। উঠিয়া কয় কিতা, হর হর হরিয়া যা, আমার দাঁত থেকে হরিয়া যা, হ্যাঁ আমার দ্বারও আইস না।
শেষে দূর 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 করিয়া গেছে আমারে, জানোস নি, কাপড় দিত না বলে।
মানে তোর জামাইয়ে নু কইলে খুব আদর করে বে।
আদর ও গেছে গিয়ে এক বছরে আদর, ও ফ্লাইট ফ্লাইটও উঠিয়া দৌড়াইছে আদর। তার আদর কোন দিকে গেছে ওখান দেখতে পারে না বে, বিষ হয়ে গেছে, দুই চৌকর বিষ, আমি বিষ জ্বালা উঠে আমারে দেখলে তার। আমি বলে ফতুনা হয়ে গেছে, ফতুনা ইকান দেখে না যেন কে বানাইছে ফতুনা। বিয়ার আগে মার ঘর থেকে সৌন্দর্য ফরির মতো আইসলাম, আর বিয়ার এক বছর হইছে না আমারে পাগল বানাইয়া রাখি দিছুন, রাস্তার পাগল। বড় বিয়া করিস না বোন, বিয়া করিস না। থ ফোন আমার মাথা আজকে রফিস উঠে গেছে, কিতা করবো আমি নিজেও জানি না।
ঠিক আছে ঠিক আছে।
আইস আইও বাদ দিতাম আর শাশুড়ি তোমারে সেবা করাইতাম, একবারে দেখাইমু বউ খারে কয় এবার শিকিয়া সার বাই জেলা আমার পূজার কাপড় দিছ না ওলা তোমরারও ওলা আমি উপাস খাবাইয়া মারমু আমি, নাইলে আমার নামও তোমরার বউ না।